ভালো লাগছে।
আজকে এমন একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেখানে গেলে একদম মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদেরও মন ভালো হয়ে যাবে। তো এই দেখো চলে আসলাম, ফার্স্ট টাইম আসলাম, অনেক খুঁজে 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 চলে আসলাম মাকে নিয়ে। এই যে চলে আসলাম। তো দেখো বাড়ির সামনটা দেখো কত সুন্দর, মানে কি বলবো, দু ছাটে বাগান, একদম বাগানে ভরে গিয়েছে, মানে দেখে এত ভালো লাগবে। শুধু তাই নয়, চলো ভিতরে আরও তোমাদের অনেক কিছু দেখাবো বন্ধুরা আজকে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধুর বাড়িতে, অনেক দিন থেকে বলে আসতে, কখনো আসা হয় না, তো আজ বছর ফাইনালি চলেই আসলাম। তো আসা মাত্র ওরা গেটের সামনেই ছিল, আমাদের অপেক্ষা করছে। তো দেখো বাইরের আগায় গাছগুলো দেখাচ্ছে, আম দেখো এখনও দেখো গাছে হতো, এখনও প্রায় বাজারে আম শেষ হয়ে গেছে, কিন্তু গাছে দেখো কত সুন্দর ছোট ছোট গাছে আম, মানে দেখে কার না ভালো লাগে, দেখে তো মনটাও।
দেখো কত ছোট্ট একটা আম গাছে কত কত আম, কি ভালো লাগছে।
তুমি আম ধরে ফটো তোলো। এই যে এগুলো লিচু গাছ,
ও মাটিতে জায়গা থাকলে না সুবিধা হয়, যে টবে করে লাগালেও হয় ভালো, জল দিতে লাগে না।
এই যে চোষাম গাছ। এটা আমাকে যাও, এইদিকে যাও।
যাবো যাবো, এখান থেকে আগে ভিডিওটা করে। আম সত্ত্ব বানাইছো?
হ্যাঁ, না যদি পড়ছে আজকে পনেরো দিন ধরে খারাপ অবস্থা, বুঝছো? আর ঠিক করতে পারবো না।
এখানেও আম গাছ, কত সুন্দর আম, ইস কি ভালো লাগে। এই আম আর এই মাছ ধরা খেতে পারবো, অনেক আম আছে না।
এটা আম্রপল্লী।
ওই যে আম সত্ত্ব বানিয়েছে।
আর ওই যে হিমসাগর, তোমার বাড়িতে দিয়েছিলাম। ওই বৌদি, অবধি তোমার বাড়িতে যে আম দিছিলাম না, ওই ওইটা দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই আম দিছিলে না আমাদের বাড়িতে?
আর এটা হলো হিমসাগর। আর তুমি পিছনের দিকে দিছিলাম তোমাকে ল্যাংড়া আম দিছিলাম দুটা।
আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িতে তো বেশি লোক নাই খাওয়ার না, আম খাওয়ার?
ঠিক না?
দুইজন লোক, আর কত আম খাবা দুইজন লোক?
এই যে এই ছোট, এই যে এক্স চেয়ারম্যান চন্দন ঘোষের বাড়ি যেটা, ওই বড় বিল্ডিংটা ছোট কাকু।
ও
এরপর দেখো পিছন বাগানে চলে আসলাম, কারণ বিকেলের দিকে এসেছি। তা বললাম আগে চলো বাগানগুলো ঘুরে নিই, তারপরে ঘরে বসে গল্প করা হবে। তো দেখো পিছনে একটা কত সুন্দর বাগান, মানে দেখে কি বলবো মন ভরে গিয়েছে। মানে আমি দেখবো না ভিডিও করবো সেই চক্করে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। দেখো কত পরিষ্কার ঝকঝকে চকচকে।
এটা লেবু বাগান, এত লেবু কি করো? ও তাই তো, এত লেবু আর কি করবা, এটা তো বিক্রি করতে লাগে।
খাই সবাইকে দিই। এটা কাগজি, এই যে এটা কাগজি লেবু।
এ গোলটা কি লেবু?
এটা তোমার হচ্ছে, এটাকে বলে কি লেবু।
এটাও লেবু? ও ইস কত সুন্দর।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখো কত সুন্দর লাগছে, আর বিশাল বড় বাগানটা, প্রায় এক বিঘে জমির মধ্যে। আমার মানে দেখে একদম মনটা ভরে গেল।
আজকের দিনে আমার একটা জিনিস ভালো লাগে
বললো লেবু বাগান, টাকা তো লেবু বেশি না সুপারি গাছে বেশি?
না। মাঝে মাঝে তো তুমি সুপারি গাছ রাখছোই, ফাঁকে ফাঁকে আবার লেবু রাখছো না?
ওই টাকা দেখো সব। এই যে।
তো গাছের আম পেড়ে রেখেছে, দেখো কত আম। তারপরে গোটা বাগান টাগান ঘুরে ঘরে বসে গল্প গল্প করে আমাদেরকে অনেক আম টাম খাইয়ে দিয়েছে দিয়েছে আর আমও দিয়েছে বাড়ি নিয়ে আসার জন্য, আম আর লেবু অনেক দিয়েছে, প্রায় সাত আট কিলো দিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করো।